বন্ধুরা, এটা সেই B2 spirit bomber যেটা আমেরিকার হোয়াইটম্যান এয়ারবেস থেকে উড়েছিল। আর এটা সেই জায়গা fordow, নাতানজ, ইস্ফাহান, এই তিন জায়গায় অ্যাটাক হয়েছে। এটা ইরানের প্রধান তিন নিউক্লিয়ার রিসার্চ সেন্টার। নিমেষের মধ্যে সব ধ্বংস। ইরানের নিউক্লিয়ার সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন একেবারে শেষ। বন্ধুরা, B2 spirit bomber পৃথিবীর এমন এক যুদ্ধজাহাজ যাকে যে কোনো মিসাইল হাজারবার চেষ্টা করলেও টাচ করতে পারবে না, এমনটাই মত সামরিক বিশেষজ্ঞদের। এই বিমানের সাইজ একটা ফুটবল মাঠের সমান বিশাল, কিন্তু র্যাডারে একে কেবলমাত্র একটা ছোট্ট পাখির সাইজের মতো দেখায়। 2.1 বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা হয় এই বিমানটা। আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ বিমান। যখন এই বিমান অ্যাকশন মুডে থাকে, নিমেষেই শত্রুদের ঘাঁটিকে ধুলোয় মিশিয়ে দেয়। এমনই এক যুদ্ধজাহাজ যা পৃথিবীর মানচিত্র বদলে দিতে পারে। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় হলো, 52 মিটার চওড়া হওয়ার পরেও কেন কমপ্লেক্স র্যাডারে এটা ধরা পড়ে না? এর মধ্যে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা এমনকি রাশিয়া, চায়নার মতো শক্তিশালী দেশও একে ভয় পায়? B2 বোম্বারকে তৈরি করার পেছনে এমন এক ঐতিহাসিক ঘটনা রয়েছে যা গোটা বিশ্বের সামনে আমেরিকাকে মাথা হেঁট করতে হয়েছিল। বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে, ডিটেলে আলোচনা করব, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক আজকের আকাশযুদ্ধের বিস্ময়কর অভিযান। 1960 সালের 1 মে রাশিয়ার উপর গোপনে নজরদারি করার জন্য CIA একটি ইউটিউব স্পাই প্লেনকে লঞ্চ করে। এই সময়টা ছিল ঠান্ডা লড়াইয়ের সময়, আর এই সময় আমেরিকা, রাশিয়া দুই পাওয়ারফুল দেশ তাদের টেকনোলজির সাহায্যে একে অপরকে তাচ্ছিল্য করার চেষ্টা করত। আমেরিকা গর্ব করে বলতো যে তাদের U-2 spy plane 80,000 fit উচ্চতায় উঠতে পারবে, আর এতটা উচ্চতায় তাদের এই প্লেনটাকে কেউ শুট ডাউন করতে পারবে না। তারা ভাবত যে রাশিয়ার কোনো মিসাইল এতটা উচ্চতায় কোনোভাবেই পৌঁছতে পারবে না। কিন্তু যখন এই যুদ্ধবিমানটা রাশিয়ার ভূখণ্ডে প্রবেশ করে, র্যাডার সঙ্গে সঙ্গে একে ডিটেক্ট করে নেয়। প্রথমের দিকে তারা গ্রাউন্ড থেকে অসংখ্য মিসাইল লঞ্চ করে, কিন্তু বাস্তবে এতটা উচ্চতায় তাদের মিসাইলগুলো পৌঁছতে পারছিল না। কিন্তু তারপরে সোভিয়েত ইউনিয়নের মিলিটারিরা তাদের ডিভিনা মিসাইলকে প্লেনে লক করে ফায়ার করে দেয়। কিন্তু তারপর যা ঘটে তা আমেরিকা স্বপ্নেও ভাবতে পারেনি। S-75 80,000 fit উচ্চতায় উড়ে গিয়ে ইউটুকে নিখুঁতভাবে হিট করে দেয়, আর জাহাজটি টুকরো টুকরো হয়ে ইয়াকাটেরিনবার্গ শহরের উপর গিয়ে পড়ে, আর পাইলটকেও গ্রেপ্তার করে নেয়। এই ঘটনার পর গোটা বিশ্বে আমেরিকার খুব বাজেভাবে প্রভাব পড়ে, আর এখান থেকেই শিক্ষা পেয়ে দুই দেশ নিজ নিজ টেকনোলজিকে ইমপ্রুভ করার কাজে লেগে পড়ে।
রাশিয়া তাদের এয়ার ডিফেন্সকে আরও উন্নত, আরও মজবুত করার উপর কাজ শুরু করে দেয়। আর আমেরিকা এমন এক টেকনোলজিকে ডেভেলপ করা শুরু করে দেয় যা এমনকি র্যাডারের সামনে গায়েব হয়ে যাবে। 1960 সালে দুর্ঘটনার পর থেকে আমেরিকা অনুমান করতে পারে যে রাশিয়ার টেরিটরির মধ্যে প্রবেশ করার পূর্বেই তাদের বোম্বার প্লেন নষ্ট করে দেওয়ার ক্ষমতা রয়েছে রাশিয়ার। মানে আমেরিকা চেষ্টা করলেও রাশিয়ার উপর তাদের পরমাণু বোমা ফেলতে পারবে না। 1976 সালের মধ্যে রাশিয়া এমন এক মিসাইল ডেভেলপ করে ফেলে যা প্রায় 100 কিলোমিটার দূরে থাকা এয়ারক্রাফটকে হিট করে দিতে পারত। এই সময় রাশিয়ার এয়ার ডিফেন্স এতটাই মজবুত হয়ে যায় যে একজন আমেরিকান এয়ারফোর্স জেনারেল জানায়, রাশিয়ার ভিতর তাদের বোম্বার প্লেনকে পাঠানোর অর্থ ঠিক অনেকটা ভীমরুলদের বাসায় ঢিল ছোড়া। আর এই কারণে 1978 সালে আমেরিকা অ্যাডভান্স টেকনোলজি বোম্বার বা ATB প্রোগ্রামের উপর কাজ শুরু করে দেয়। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল এমন এক বোম্বার প্লেন তৈরি করা যা রাশিয়ার ভূখণ্ডের ভিতরে প্রবেশ করে বোম ফেলে দিয়ে পালিয়ে আসবে, অথচ তাদের র্যাডার ডিটেক্টই করতে পারবে না। আর আমেরিকার এই সব চাহিদাকেই পূরণ করে B2 bomber. এর প্রথম ফ্লাইট হয় 1989 সালে, কিন্তু গোটা বিশ্বকে 1997 সালে দেখানো হয়। B2 বোম্বারের সবথেকে বিশেষ বৈশিষ্ট্য হলো এটা র্যাডারের সামনে নিজেকে গোপন রেখে উঠতে পারে। এই এয়ারক্রাফটের প্রত্যেকটা পার্টকে এমনভাবে ডিজাইন করা হয় যখন র্যাডারের সিগন্যাল এর উপর পড়ে এটা রিয়্যাক্ট হয়ে র্যাডারের অ্যান্টেনায় ফিরে আসে না। আর এই কারণেই এর ডিজাইনে কেবল উইং রয়েছে, এর মধ্যে কোনো কাঠামো নেই আর কোনো টেলও নেই। সাধারণত এয়ারক্রাফটে লাগানো এই ভার্টিক্যাল টেলফিনটির কারণে খুব সহজেই জাহাজ র্যাডারের ডিটেক্ট হয়ে যায়। এয়ার ডিফেন্স সিস্টেমে ইনস্টল করা র্যাডারের অনেক বড় নেটওয়ার্ক নিজেদের মধ্যে কানেক্টেড রয়েছে, আর এই র্যাডারগুলো আকাশের প্রত্যেকটা কোণের সিগন্যাল পাঠাতে থাকে। এই সিগন্যালগুলো লাইটের গতিতে ট্রাভেল করতে থাকে। যদি কোনো অবজেক্টে হিট করে, যেমন এয়ারপ্লেন, তাহলে এই সিগন্যাল ওয়েভটা রিয়্যাক্ট হয়ে র্যাডার অ্যান্টেনায় ফিরে আসে, আর ওই প্লেনের সাইজটা কম্পিউটারের ডিসপ্লে হয়ে যায়। বিশেষ করে টেলফিনকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে, কারণ এটা সাইডে থাকার কারণে র্যাডার সিগন্যালের কাছে আয়নার মতো কাজ করে। কিন্তু B2 বোম্বারের বডি এমনভাবে ডিজাইন করা হয় যে যদি কোনোভাবে সিগন্যাল র্যাডার থেকে আসে তাহলে হিট করার পর সেম ডাইরেকশানে রিয়্যাক্ট না হয়ে ডাইরেকশান চেঞ্জ করে দেয়, আর এই কারণেই এর মধ্যে কোনো টেল নেই। বন্ধুরা, B2 বোম্বারের সফলতার পিছনে কেবল এই ডিজাইন একমাত্র অবদান নয়, বরং এর মধ্যে এমন এক কোটিং রয়েছে যা র্যাডার সিগন্যালকে 100% শোষণ করে নেয়। আমেরিকা এমন এক গোপন কোটিং তৈরি করে যা গোটা বিশ্বের কাছে আজও অজানা। আর এই বিশেষ কোটিংটির কারণে B2 bomber 100% সফলভাবে গায়েব হয়ে যায়।
B-52 বোম্বারকে র্যাডারে 2 বেডরুম ফ্ল্যাটের সাইজের সমান দেখা যায়, F-15কে একটি ছোট্ট বেডরুমের মতো, আর F-17কে একটি সিঙ্গেল বেডের মতো দেখা যায়। কিন্তু B2 bomber এইসব এয়ারক্রাফট থেকেও 10 গুণ বড় সাইজের, অথচ একে কেবল একটি মাছির সাইজের মতো দেখা যায়। এভিয়েশন সিকিউরিটির দুনিয়ায় এই টেকনোলজিকে স্টিলথ বলা হয়ে থাকে। B2 bomber শত্রুদের র্যাডার থেকে বাঁচার ক্যাপাবিলিটি ছাড়াও এর লো হিট সিগনেচার ইনফ্রারেড মিসাইল আর হিট শেকিং মিসাইলকে বোকা বানাতে পারে। এয়ার ডিফেন্স সিস্টেমে ইনফ্রারেড সার্ভিলেন্স সিস্টেম থাকে। এই সিস্টেম এয়ারক্রাফটের পেছন থেকে নির্গত তাপকে ডিটেক্ট করে কনফার্ম করে, আর এরপর মিসাইলকে ওই হিট সিগনেচারের অভিমুখে লক করা হয়, আর এভাবেই মিসাইল টার্গেট ধ্বংস করার জন্য তার দিকে ছুটতে থাকে। কিন্তু B2 বোম্বারের ইঞ্জিনের বডি এর ভেতর হাইড করা রয়েছে। জেট ইঞ্জিনের জ্বলন হওয়ার পর তাপ সরাসরি বাইরে বেরিয়ে আসে না, বরং বাইরে ঠান্ডা হাওয়ার সাথে মিক্স করা হয়। আর এই কারণেই B2 bomber তার পেছনে হিট সিগনেচার ছাড়ে না। তাই B2 বোম্বারকে হিট শেকিং মিসাইল টার্গেট করতে পারে না। B2 bomber যতক্ষণ না 10 কিলোমিটার রেঞ্জের মধ্যে আসছে ততক্ষণ ডিটেক্ট হয় না। কিন্তু এই দানবটা অতটা নিচে কখনোই ওড়ে না। বন্ধুরা, যদি আপনারা ভাবেন যে এই বৈশিষ্ট্যর কারণেই B2 bomber সবার সেরা, তাহলে আপনি ভুল ভাবছেন। এটাও কারণ নয়। B2 বোম্বারকে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধজাহাজ বানায় এর ECM বা ইলেকট্রনিক কাউন্টার মেজার টেকনোলজি। এটা এমন এক টেকনোলজি যার সাহায্যে শত্রুদের র্যাডারকে ব্লক করে দেওয়া হয় অথবা অসংখ্য ফেক সিগন্যাল ছুড়ে র্যাডারকে কনফিউজ করে দেওয়া হয়। B2 বোম্বারের মধ্যে সবচেয়ে হাইটেক ECM system লাগানো রয়েছে, যার সাহায্যে প্রথমে দেখা হয় শত্রুদের র্যাডার ফ্রিকোয়েন্সি ঠিক কী রয়েছে, এরপর ওই ফ্রিকোয়েন্সির দিকে ফলস সিগন্যাল পাঠানো হয় যাতে B2-র অসংখ্য পৃথক লোকেশন শো হয়, কিন্তু বাস্তবে একই জায়গায় থাকে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো এই ECM তাকে মিথ্যা সিগন্যাল সেন্ড করে, যাতে র্যাডার অপারেটর মনে করে র্যাডারে কোনো সমস্যা দেখা দিয়েছে। এবারে আসা যাক এর পেলোডে। B2 bomber আশ্চর্যজনকভাবে 18,000 কেজির উপর অস্ত্র ক্যারি করতে পারে, মানে প্রায় 15টা গাড়ির সমান লোড। এটা তার পেটের মধ্যে 80টা জেটসকে রাখতে পারে। এই বোমগুলো GPS guided bomb, 80টা 500 পাউন্ডের বোম আর 80টা 200 পাউন্ডের ফ্রিফল বোম ক্যারি করতে পারে। এমনকি 13,000 কেজি GBU-57 mob, যা বাংকার ব্লাস্টার অস্ত্র ক্যারি করার ক্ষমতা রাখে। এটা এতটাই পাওয়ারফুল অস্ত্র যে এমনকি যদি 2000 ফুট মাটির নিচে কেউ বাংকার বানিয়ে লুকিয়ে বসে থাকে তাহলেও তা ধ্বংস করে দিতে পারবে। এর থেকেও আশ্চর্যের বিষয় হলো এই জাহাজটা 16টা পরমাণু বোমা নিজের মধ্যে লুকিয়ে রাখতে পারবে। প্রয়োজন পড়লে সেই দেশকে একটা মিশনেই মাটির সাথে মিশিয়ে দিতে পারবে।
যদি রেঞ্জের কথা বলা হয় তাহলে এই জাহাজটা আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবার ফিরে আসতে পারবে। আর যদি হাওয়াতে রিফিলিং করা হয় তাহলে B2 bomber পৃথিবীর যে কোনো কর্নারে ফ্লাই করতে পারবে। আফগানিস্তান যুদ্ধের সময় B2 bomber আমেরিকার মেজরি এয়ারবেস থেকে টেক অফ করে 9500 কিলোমিটার পথ ট্রাভেল করে আফগানিস্তানে বোম্বিং করেছিল, আর কোনো ল্যান্ডিং ছাড়াই আবার আমেরিকায় ফিরে আসে। আর এই মিশনে কেবল একবারই মিডিয়া রিফিলিংয়ের প্রয়োজন পড়েছিল। এই সম্পূর্ণ মিশনে B2 bomber continue 45 ঘন্টা আকাশে ফ্লাই করেছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো একটা র্যাডারেও এটা ডিটেক্ট হয়নি। আর 2003 সালে ইরাকে বম্বিংয়ের জন্যও একে ব্যবহার করা হয়েছিল। তবে এত অ্যাডভান্স আর পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এই জাহাজটির মূল্য আকাশ ছোঁয়া। কেবল একটি বিমান বানাতে 2.1 বিলিয়ন ডলার খরচ হয়, মানে অনেক দেশের জিডিপি একটি B2 বম্বারের থেকেও কম। আজ পর্যন্ত আমেরিকা কেবল 21টি B2 bomber তৈরি করেছে, আর এই সবকটা জাহাজ একমাত্র আমেরিকার কাছেই রয়েছে। আর এই টেকনোলজিকে তারা এখনও পর্যন্ত কোনো দেশে বিক্রি করেনি। আর এই B2 bomber দিয়েই ইরানের স্বপ্ন পরমাণু শক্তিধর হওয়ার সেই চেষ্টা সম্পূর্ণ শেষ করে দিয়েছে আমেরিকা। বন্ধুরা, এবার আপনারা বলুন, ইরানের পরমাণু ঘাঁটি ধ্বংস করে দিয়ে কি আমেরিকা ঠিক করেছে না ভুল করেছে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।